Kulimkan langsung dengan saya sentiasa dalam kamari tabuni Jorani, nampung makok ma. চরিলাম আর ডি ব্লক নিয়ে চৌপালা আয়োজন খাই জাকা ও পান্ডো খরম চাজি হস্তকার কার শিল্পী রগ্ন আর্টিস্ট এন্ড কার্ড বাক জাকা আর ফাইমান জাক ফাইকা চরিলাম পঞ্চায়েত সমিতি নি চেয়ারপারসন খেলা ভৌমিক লগি কুবুন্দ্র তাবু জরানি টেকেশন নাংকুমা কক্তমা চরিলাম আর ডি ব্লক নিয়ে চৌপালা আয়োজন খাই জাকা ও পান্ডো খরম চাচি হস্ত কার শিল্পী রগ্ন আর্টিস্ট এন্ড কার্ড বাক জাকা আর ফাইমান ফাইকা চরিলাম পঞ্চায়েত সমিতি নি চেয়ারপারসন খেলা ভৌমিক লগি কুবুন্দ্র এলাকায় আধিকারিকরা এবং এলাকার যারা নেতৃত্ব আছেন ওদের সাথে মিলে এবং আমাদের যে আরডি পঞ্চায়েতের যে চেয়ারপারসন ভাইস চেয়ারপারসন এবং সোশ্যাল ওয়ার্কাররা আছেন সমাজে তাদের সাথে মিলে কারিগরকে আগামী দিনে কি ধরনের সুযোগ সুবিধা দিতে পারি ভারত সরকারের বস্ত্র মন্ত্রণালয়ের তরফ থেকে এবং কিভাবে তাদের যে হস্তকার শিল্পের পণ্যগুলি বিক্রয় করে ওদের আর্থিক উন্নয়ন সেই বিষয়ে আজকে আমাদের এই আলোচনা চক্র আমি ভারত সরকারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শ্রীমতী খেলা ভূমি মহোদয়াকে চেয়ারপারসন চলিরাম পঞ্চায়েত সমিতি অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আমাদের আজকে প্রোগ্রামে আসার জন্য অভিনন্দন জানাচ্ছি শ্রী অমল দেবনাথ সোশ্যাল ওয়ার্কার চলিরাম ব্লকে ওরাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ ধন্যবাদেশ ম্যানেজিং ডাইরেক্টর মাধ্যমিনি হস্ত্রী মহিলা সমবায় সমিতি চলিলাম